আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ইনকাম সাইটটি শেয়ার করব, এই ইনকাম সাইটটি বেশ একটা ইনকাম সাইট হতে যাচ্ছে। এই ইনকাম সাইটে আপনারা কিভাবে প্রবেশ করবেন, যার জন্য আপনাদের প্রথমে আমার ফার্স্ট পিন কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এই যে এরকম নিয়ে আসার পর আপনাদের সামনে এইরকম একটা পোস্ট আসবে। এই পোস্টে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদেরকে $1 দিয়ে দেবে এবং রেফার করলে 20 সেন্ট করে দিয়ে দেবে, 20 সেন্ট করে দিয়ে দেবে। তো আপনারা ফার্স্ট কী করবেন, এই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাবেন কেন, এই জায়গায় দেখেন অনেক আমি ইনকাম সাইট দিয়ে থাকি। যে এর আগে একটা বাইন্যান্স ওয়েব 3 মেগা ড্রপ ছিল, এই মেগা ড্রপ থেকে $6-7 সবাই আমরা প্রফিট করছি। তখন আজকের যে সাইটটি আছে ইনকাম সাইটটি, এই ইনকাম সাইটটি প্রবেশ করার জন্য এই যে এই লিঙ্কে ক্লিক করবেন, এই Efsane এই পোস্টে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে আসার পর এই যে এখানে মূলত আপনাদেরকে সাইন ইনটা করতে হবে। সাইন ইন করার জন্য এই যে আপনাদের এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিতে হবে। আমাদের যেহেতু বাংলাদেশ, এই জন্য আমরা ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসবো, নিচে এসে এই জায়গায় দেখবেন এই যে বাংলাদেশ নামে দেওয়াই আছে, এই যে একটা ক্লিক করে এই জায়গায় আমরা এই যে এই জায়গায় আমাদের ফোন নাম্বারটা দেবো, ভেরিফিকেশন কোডটা পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার পর আমরা যেহেতু অনেক কষ্ট করে আপনাদের জন্য এইসব ভিডিও বানাই, অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোডটা বসাই থাকবে, আপনারা চেঞ্জ করবেন না। তারপর এই যে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, হার্ড পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এই জায়গায় রেজিস্টারে ক্লিক করে দিবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করাই ছিল, তো আমি এখন লগ ইন করে নিচ্ছি। আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এই জায়গায় এই যে ফ্রোজেন, এই যে ফ্রোজেন আছে না, এই ফ্রোজেনের এই জায়গায় আপনাদের 2000 ডায়মন্ড থাকবে। এই 2000 ডায়মন্ডের রেট হচ্ছে আপনাদের $1। $1 একটু কম হতে পারে, রেট কম বেশি হয়। তারপরে আপনারা যখন 2 দিন সাইন ইন করবেন, 2 দিন সাইন ইন করলে আপনাদেরকে দিবে 1000 ডায়মন্ড। তারপরে 2 দিন সাইন ইন করার পর এই ফ্রোজেন থেকে 2000 ডায়মন্ড কিন্তু এই যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু এই 2000 ডায়মন্ড আপনার ফ্রোজেনের লক থাকবে, সেল করতে পারবেন না আপনারা। যখন 2 দিন আপনার সাইন ইন করবেন তখন এই যে অ্যাভাইলেবেলে আপনাদের এই ডায়মন্ডটা শো করবে, আনলক হয়ে যাবে, যার মানে আপনার আনলক হয়ে যাবে। আর আপনারা যদি এই জায়গায় রেফার করেন, রেফার করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে একটা তীর একটা অপশন আছে, এই তীর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ইনভিটেশন রেওয়ার্ড এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এটা হচ্ছে ইনভিটেশন লিঙ্ক, এখান থেকে আপনারা রেফার করতে পারেন। নিচে আসলে আপনাদের একটা জিনিস দেখাবো। এই নিচে আসেন, এই যে আমি এখানে দেখেন 26টা কিন্তু রেফার করছি, তার মধ্যে কাউন্ট করছে কয়টা, 22টা। এই জায়গায় একটা মেইন কাজ হচ্ছে, আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে কিন্তু এই যে 2 দিন, এই যে 2 দিন এই যে ফ্রোজেনে যে 2000 ডায়মন্ড লক থাকে, এই লকটা আনলক করতে হবে। আনলক করার জন্য আপনাদেরকে 2 দিন সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর আপনাদের এই যে অ্যাভেলেবেল আসবে এবং আপনাদের রেফারটা কাউন্ট করবে, তাছাড়া কিন্তু কাউন্ট করবে না। আর দেখতে পাচ্ছেন আমার এই জায়গায়, এই যে আমার এই জায়গায় দেওয়াই আছে, আমি 26টা মোট রেফার করছি, বাট কাউন্ট করছে কয়টা, 22টা, এবং প্রত্যেক রেফারের জন্য 1000 করে ডায়মন্ড দিচ্ছে। তো আপনারা এই অফারটা মাস্ট বি জয়েন করবেন। আর এই অফারটা আমি আগেও শেয়ার করছিলাম, এখন অনেক চেঞ্জেস আসছে উইথড্রয়াল সিস্টেমে, যার জন্য আমি এখন শেয়ার করছি। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো এই জন্য আমরা এখন উইথড্র করবো কীভাবে? উইথড্র করার জন্য আমরা এই যে স্পট সেন্টার, এই যে স্পট সেন্টার, এই জায়গায় একটা ক্লিক করে দেবো। স্পট সেন্টারে ক্লিক করার পর আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাশ সোয়াপ নামে একটা অপশন আছে, এই জায়গায় আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই জায়গায় এই যে PHY এই টোকেনটা দেওয়া থাকবে, আপনারা এই জায়গায় ক্লিক করে USDT select করে নেবেন। এই যে USDT এটা সিলেক্ট করে নেবেন। USDT select করার পর আমার এই দেখেন 23,000 ডায়মন্ড আছে। 23,000 ডায়মন্ডের রেট দেখাচ্ছে কত, এই যে 23,000 ডায়মন্ড দেখাচ্ছে কত, $3.5 উপরে। যার মানে কি ভাই, জাস্ট শুধু রেফার করে $3.5 উপরে, বুঝতে পারছেন ব্যাপারটা? আর এখানে রেফার সিস্টেমটা একটু অনেক সহজ, জাস্ট ফোন নাম্বারের প্রয়োজন হবে, আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে আনলিমিটেডভাবে রেফারটা করবেন। আর উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য এই যে উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এই জায়গায় আপনারা যেহেতু আপনারা ইউএসডিটিতে সোয়াইপ করে নেবেন, এই জন্য আপনারা USDT select করবেন। মিনিমাম কিন্তু আপনার এই জায়গায় $6 হলে উইথড্র দিতে পারবেন, $6 হলে উইথড্র দিতে পারবেন। এখানে ম্যাক্স লিখে দেবেন। তারপরে এখানে কিন্তু এই যে ইথেরিয়াম ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে এখানে উইথড্র করতে হবে। তারপরে আপনার ইথেরিয়ামে যাবেন, তারপরে বিএসসি, ইথেরিয়ামের বিএসসি অ্যাড্রেসটা এই জায়গায় এখানে পেস্ট করে দেবেন। বাইন্যান্স থেকে ইথেরিয়ামের বিএসসি অ্যাড্রেসটা এই জায়গায় পেস্ট করে দিয়ে উইথড্র করে দেবেন। $6 উইথড্র করলে আপনার পাবেন কত, $5। এখান থেকে $5 পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটা বিষয় বলে দেই, এখান থেকে আপনারা অবশ্যই আনলিমিটেডভাবে রেফার করবেন, কারণ এগুলো অফার সচরাচর সবসময় থাকে না, যার জন্য আপনারা এখানে আনলিমিটেডভাবে একটা কোপ দিয়ে দেন। আর আমার এই চ্যানেলে দেখতে পাবেন এই যে এক ভাই 13 স্কোপ দিয়ে দিছে ভাই, এই দেখেন আমার ফ্রেন্ড 13 স্কোপ দিয়ে দিছে।
এই দেখেন উইথড্রয়াল প্রুফটা দেখে নেন, আমি শেয়ার করছি অথচ আমি রেফার করিনি বেশি করে। এই দেখেন $12, এই দেখেন $5, এরকম করে এরা কিন্তু কোপ দিয়ে দিছে। তো আপনারা দেরি করছেন কেন? আপনারাও এখান থেকে ভালো মতো একটা কোপ দিয়ে নেন এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলটিতে মাস্ট জয়েন হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।